আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম সম্পূর্ণ এই ধামাকা অফার মেশিন নিয়ে। তো যারা আপনার যারা আপনার বাসা বাড়ির জন্য খুবই ভালো মানের মেশিন চান, জুকি অরিজিনাল জাপানি মেশিন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন মেশিনের কালার দেখেন একবারে ফ্রেশ। মেশিনের মডেল নাম্বার হচ্ছে D D L eight three double zero N Tokyo Japan. তো সম্মানিত ভিউয়ার্স, যারা এই মেশিনগুলো চান আমাদের কাছে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ কত সুন্দর একেবারে ফ্রেশ কন্ডিশন। তো ভিউয়ার্স, এই মেশিনগুলো চলে যাবে এক ফ্যাক্টরিতে। তো আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই ধরনের মেশিনগুলো আলহামদুলিল্লাহ নিতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স দেখতে পাচ্ছেন মেশিনগুলো আলহামদুলিল্লাহ খুবই ভালো মানের মেশিন। তো ভিউয়ার্স, যারা এই মেশিনগুলো নিতে চান আমাদের কাছ থেকে দাম পড়বে অনলি তেরো হাজার টাকা। তো সম্মানিত ভিউয়ার্স, যারা এরকম ফ্রেশ মেশিন চান খুবই ভালো মানের মেশিন, দাম পড়বে অনলি তেরো হাজার টাকা। তো ভিউয়ার্স, মেশিনগুলো খুবই ভালো অরিজিনাল জাপানি মেশিন। তো দেখেন প্রতিটি মেশিন আমরা খুব যত সব সার্ভিসিং করতে খুবই ফ্রেশ, আলহামদুলিল্লাহ খুবই ভালো। তো ভিউয়ার্স, যারা এই মেশিন নিতে চান দাম পাবো তেরো হাজার টাকা। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের কাছ থেকে চাইলে নিতে পারেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন মেশিনের কালার, টেবিল, স্ট্যান্ড সব কিছুতে আলহামদুলিল্লাহ খুবই ভালো। তো দেখতে পাচ্ছেন এই মেশিনগুলো চলে যাবে যাবে আপনার যাবে হলো মাওনাতে। আপনার চাইলে কিন্তু আমাদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে মেশিন নিতে পারেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, যারা এই মেশিন নিতে চান আমাদের কাছ থেকে, তো আমাদের লোকেশন হচ্ছে সাভার বাইপাইল ইপিজেড বলিভদ্র স্ট্যান্ড। তো যারা আমাদের কাছ থেকে এগুলো নিতে চান আমাকে সর্বোচ্চ অ্যাডভান্স করতে হবে পনেরোশো টাকা। তো পনেরোশো টাকা অ্যাডভান্স করলে আপনাকে মাল দিয়ে দেবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, এই দেখতে পাচ্ছেন আমাদের দোকানের নাম হচ্ছে কাদের এন্টারপ্রাইজ। এই যে কাদের এন্টারপ্রাইজ, দেখেন মেশিনের অভাব নেই আমাদের কাছে। আপনার বাংলাদেশের গার্মেন্টসের এমন কোনো জগতে কোনো মেশিন আমাদের কাছে নাই। গার্মেন্টসের যে কোনো মেশিন চাইলে করে আপনারা আমাদের কাছে নিতে পারেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স দেখতে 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 পারছেন মেশিনগুলো কত সুন্দর, একেবারে ফ্রেশ মেশিন। তো আলহামদুলিল্লাহ যারা নিতে চান আমাদের কাছ থেকে চলে আসুন কাদের এন্টারপ্রাইজ সাভার ইপিজেড। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।